রোজা রেখে সবাই আসছে, একটাই উদ্দেশ্য যে মানুষের কাছ থেকে প্রচুর ফোন গেছে যে টাকা বেশি রাখতেছে। এখানেও আমরা 10 জনের সাথে কথা বললে পাঁচজন বলছে। তারপরেও জাস্ট আমরা সতর্ক করে যাচ্ছি যেন এই ঘটনাটা এখনকার পরে আর না ঘটে। আর একটা জিনিস হলো অতিরিক্ত যাত্রী, অনেক সময় যাত্রীরাও ইচ্ছা করে উঠতে চায় যে আমরা সব এক ফ্যামিলি আটজন 10 জন আছে, আমরা একসাথেই উঠবো, নেবেন না, বলবেন যে আপনারা পরেরটায় আসেন। সব তো আপনাদের। ভাড়া কত করে নেবেন?
এদিকে আসেন ভাই।
সবাইকে আপনি যাদেরকে নামাইছেন আপনার নৌকা থেকেই নামছে সবাই, যেহেতু আমার কাছে অভিযোগ করছে যে তারা জোর করে 5 টাকা এটা কেন নিচ্ছে? তারা যদি আপনাদেরকে খুশি মনে বলে দিয়ে থাকে, আমার কাছে তো অভিযোগ করতো না। আমাদেরকে এই যে ওনারা আসছে, আসতে হতো এখানে, তাহলে আপনারা এটা করতেছেন কেন? ওনারা
কথাবার্তা বাকিটা বলবো না।
এটা ফুটেজ আছে আমাদের কাছে।
এখন ঈদের দিন আমি ওয়ার্নিং দিয়ে যাচ্ছি, যদি আপনারা এরপরেও করেন, আর নৌকায় 2 টাকা নিচ্ছে না, নৌকা বেশি নিচ্ছে, এখন সতর্ক করে দেন।
ফুটেজ আছে।
এরপরে আমরা যদি
নৌকা 2 টাকা করে নিচ্ছ না?
2 টাকা, 2 টাকা ব্যবস্থা নিতে হবে। ঠিক আছে, স্যার, আপনারাও 2 টাকা বেশি
না, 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 না।
ভাড়া 2 টাকা, এর বেশি 1 টাকাও দাবি করবেন না। যদি আমাদের কাছে অভিযোগ যায়, আমরা যদি ঈদের দিন বা আজকে বিকেলে আবার আসতে হয়, র্যান্ডম কার কপাল খারাপ হবে জানি না, তার কিন্তু জেলে থাকতে হবে। আপনাদের জন্য খুব খারাপ হবে যে এই ঈদের দিনটা আপনারা জেলে কাটাইতে হবে। জাস্ট সতর্ক করে যাচ্ছে যে সবাই আমরা আসছি, সবাই কিন্তু ওই যে রোজা রেখে সবাই আসছে, একটাই উদ্দেশ্য যে মানুষের কাছ থেকে প্রচুর ফোন গেছে যে টাকা বেশি রাখতেছে। এখানেও আমরা 10 জনের সাথে কথা বললে পাঁচজন বলছে। তারপরেও জাস্ট আমরা সতর্ক করে যাচ্ছি যেন এই ঘটনাটা এখনকার পরে আর না ঘটে।
আর একটা জিনিস হলো অতিরিক্ত যাত্রী, অনেক সময় যাত্রীরাও ইচ্ছা করে উঠতে চায় যে আমরা সব এক ফ্যামিলি 8 জন 10 জন আছে, আমরা একসাথেই উঠবো, নিবেন না, বলবেন যে আপনারা পরেরটাই আসেন। সব তো আপনাদেরই, আপনার 10টা 12টা নৌকা আছে, এই 10টা 12 জনই তো আপনারা নিয়ে আসবেন, তাদেরকে এভাবে নিবেন না। একটা নৌকা ছাড়তে ছাড়তে দেখেন 30 সেকেন্ডের মধ্যে আরেকটা ছাড়তেছে। 30 সেকেন্ড ওয়েট করার ধৈর্য না থাকলে তাকে নেওয়ার দরকার নাই। আমরা যাকে পাবো যে অতিরিক্ত ভাড়া নিচ্ছে, আমরা কিন্তু ব্যবস্থা নিব।
না, ওদিকে আমি খাই নিছি।
নিনি মানে আবার দিতে হবে।
না না, আমার ফোন নষ্ট হয়ে গেছে ভাই, আমি
আমি ফোন দিছি, আমি তা কি আমি ওর নাম্বার দেয় নাকি? আমি ভিতরের রাস্তা দিয়ে আমরা ঢুকে গেছি, যে ফুলবাড়ি গেট যে পাইনি।
আমার কাছে পয়সা রাখে না।
ঘাটে কত নিচ্ছে ভাই?
ঘাটে 2 টাকা করে, নৌকায় 5 টাকা করে।
নৌকায় 5 টাকা, ঘাটে 2 টাকা করে নিছে।
না না, ঘাটে নিচে 2 টাকা করে।
ঘাটে নিছে কত? ঘাটে নিছে কত? ঘাটে 2 টাকা।
আরে নৌকা চলে যাবে না আবার। নৌকা দিয়ে
এই আপনার সাইড ঘাটে কয় টাকা দিছেন? ঘাটে কয় টাকা দিছেন ভাড়া?
আরে নৌকা লাগে।
বলেন বলেন, ঘাটে কয় টাকা দিছেন?
আরে ওই ঘাটে বেশি দিচ্ছে।
কিছু জায়গা থেকে অভিযোগ পাওয়া গেছে যাত্রী নিচ্ছেন এবং অনেকেদের কাছে যাদের কাছে শুনছি 2 টাকা করে। কিন্তু আমরা ওই পাশ থেকে অনেকের কাছে শুনছি।
হ্যাঁ স্যার, অনেকে হয়তো ফোন করে জানে না, বলতে পারে।
আমরা যদি 20 জনের কাছে শুনে থাকি, 7-8 জন বলছে 5 টাকা করে, 10-12 জন আপনাদের বলছে যে 2 টাকা করে নেন। কিন্তু আমাদের কথা হলো সবার কাছ থেকে আপনারা 2 টাকা করে নেবেন।
100% 2 টাকা।
আমরা যদি ঈদের মধ্যে আবার আসতে হয় তখন কিন্তু আপনাদের জন্য সুখকর কিছু হবে না।
জাস্টিফাই করেন।
আপনারা 2 টাকা করে নেন, আপনার এখানে অনেক যাত্রী আছে, আপনারা 2 টাকা করে নেন।
জাস্টিফাই করেন স্যার, অবশ্যই জাস্টিফাই করেন। আমরা 2 টাকা স্যার, কেউ বলতে পারবেন এখানে 5 টাকা করে 2 টাকা করে। আমাদের এই না তো আরো আসতে যাচ্ছে, তাদের কাছে শোনেন যে আমরা কত দিচ্ছি। আমরা 2 টলারে 5 টাকা।
আপনি 2 টাকা কেউ যদি স্বেচ্ছায় তাকে দিতে চায়,
আমি নির্ধারিত ভাড়া দিচ্ছি, আপনারা বললেন তো হবে না।
কিন্তু কোনো ব্যক্তি যেন উঠতে গিয়ে আমাদেরকে না বলে যে আমার 2 টাকার ভাড়া
কি বলছে?
5 টাকা করে নিচ্ছে এক একজনের ঘাটে।
সে 3 টাকা চেয়েছে বা 5 টাকা চেয়েছে, 5 টাকা না দিলে উঠতে দিবে না। নৌকার ক্যাপাসিটি কত?
ওরে ঘাটে নিচ্ছে 5 টাকা ঘাটে।
যাবো ওপার, যাবো ওপার, যাবো ওপার, যাবো ঘাটে, যাবো ঘাটে যাবো।
মানে 5 টাকা করে নিচ্ছে, মানে বইলে দিছে কি, তার সময় তো 50 টাকা দিয়ে গেলাম।
যেটাই আছে সেটাই। ডলারে তো 2 টাকা নিচে দেখছি, কত কি নিচে সেটা তো জানি না।
নৌকায় বার্তা নিলে হচ্ছে ঘাটে কত নিচ্ছে? হ্যাঁ, ঘাটে 2 টাকা নিছে ওপারে। আপা আপনার কাছ থেকে ঘাটে কয় টাকা নিছে?
ভাড়া আপনাদের
2 টাকা। আর এইখানে কত নিচ্ছে নৌকায়? 5 টাকা।
কয়জন? কয়জন? ওভারে দুইটা,
ওপার 2 টাকা, আর এইখানে নিচ্ছে 5 টাকা।
ভাই আপনারা ভাড়া কে দেবে?